গরম যাইতেছে তো ভাবছে যে একটু ভিজেই যাই, তাই আসছে। যাই হোক, ভাই যদি বেকায়দায় পড়ে তার কাজটা তো ভাইয়ে করতে হয়, এটাই নিয়ম। এই সিরিয়ালটা তারই ছিল। ধন্যবাদ। একজন প্রগতিশীল গায়ক সুনীল কর্মকার, তাকে শুভেচ্ছা জানাই। আর আমাদের বর্তমান ভবিষ্যৎ অলিদ বাউল, সে ভালো ভাষ্যকার, আমি দোয়া করি তারে সে আরও যেন আমাদের পূর্ব ইতিহাস যেন টিকায় রাখতে পারে। অশেষ ধন্যবাদ সকলকেই। ভবে আসা যাওয়া ঘোরা ফেরা করিতেছে সর্বদাই। আরেকটা কথা মনে পড়ে গেছে, কিছু কিছু মানুষ কোনো কোনো ব্যাপারে, আমি গুছিয়ে বলবো না, একটু নজরবন্দি থাকে। তো সকল শ্রেণীর মানুষই কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় নজরবন্দি থাকে। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন প্রত্যেকের কাছে আমার সালাম নমস্কার। একটা লোককে দেখি না, সে আগে উপস্থাপনা করত, তাকে দেখি না, সে মনে হয় পরপারে চলে গেছে, না হয় অসুস্থ। একদিল মেনা কি জানি নাম ছিল, নামটাও ঠিক সঠিক মনে নাই। হ্যাঁ, উনি উপস্থাপনা করতেন আগে, উনি ওইখানে নাই। তো যাই হোক, অনেক দিন পরে আমাদের বিএনপির সভাপতি বাবুল সাহেব আজকে দর্শন পাইলাম। আরও যতবার আসছি পাই নাই, যে কোনো কারণবশত ক্ষমতা যখন থাকে না তখন পাওয়া যায় না, এই কথা সকলের বেলায় সমান। ধন্যবাদ, আমি তাকেও শ্রদ্ধা জানাই। আর সামনের যা গতি হয় তা যেন সুফল হয়, এই দোয়াও আমি করি।
জিন্দাগুরে তাজার হয় আউলিয়াদের রয় নীরব, শিয়াল কুকুর শয়তানেরাই করছে শুধু কলরব। পুণ্যের জন্য ধন্য আরব, পুণ্যের জন্য ধন্য আরব বলছে শুধু কথার কথায়। মানুষ যারা ছেড়ে গেছে নাম মরে নাই দুনিয়ায়। বিশ্ববাগে অনুরাগে রাগে, বিশ্ববাগে অনুরাগে ফুল ফুটে রোজ বিহানে, লাকে ঝড় লাগ বাগিচায় কেউ নিতারে তুলে আনে। বিশ্ববাগে অনুরাগে ফুল ফুটে রোজ বিহানে, লাকে ঝড় লাগ বাগিচায় কেউ নিতারে তুলে আনে। যে জন মুগ্ধ যাহার গ্রানে, যে জন মুগ্ধ যাহার গ্রানে, শুধু তারে প্রাণে খায়। মানুষ যারা ছেড়ে গেছে না মরে নাই দুনিয়ায়। রসিক যারা কাল ভ্রমরা তারাই তো ফুল ছিনিবে, জহরিরায় কাশ ফেলিয়া রতন কাঞ্চন কিনিবে। রসিক যারা কাল ভ্রমরা তারাই তো ফুল ছিনিবে, জহরিরায় কাশ ফেলিয়া রতন কাঞ্চন কিনিবে। কাছেতে কাঞ্চন মিলিবে, কাছেতে কাঞ্চন মিলিবে, খুঁজে নেয়া বিষম দায়। মানুষ যারা ছেড়ে গেছে না মরে নাই দুনিয়ায়।
এই মনের দড়ি ছিঁড়ে গেলে মনের দড়ি ছিঁড়ে গেলে পায়ের শিকল পড়বে টান, তাই তো মানুষ বুঝতে পারবে হয় কি না হয় মুক্তিদান। মনের দড়ি ছিঁড়ে গেলে পায়ের শিকল পড়বে টান, তাই তো মানুষ বুঝতে পারবে হয় কি না হয় মুক্তিদান। বন্ধ হলে বাতাস উজান, বন্ধ হলে বাতাস উজান, ঠিক নাই কে বাজায় রে কোথায়। মানুষ যারা ছেড়ে গেছে না মরে নাই দুনিয়ায়। এ কাঁদবে সেদিন জীব জানোয়ার, আরো কাঁদবে বৃক্ষের ফুল, শুকাইবে গাঙের পানি, কাঁদবে শুধু দুটি কুল। কাঁদবে সেদিন জীব জানোয়ার, আরো কাঁদবে বৃক্ষের ফুল, শুকাইবে গাঙের পানি, কাঁদতে থাকবে দুটি কুল। জালাল বলে মনের বেভুল, জালাল বলে মনের বেভুল, দিন কেটেছ হেলায় হেলায়। মানুষ যারা ছেড়ে গেছে না মরে নাই দুনিয়ায়। আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া ঘোরাফেরা করিতেছে সর্বদাই। মানুষ যারা ছেড়ে গেছে, মানুষ যারা ছেড়ে গেছে নাম মরে নাই দুনিয়া।